আজ আমি কথা বলবো টিনেজারদের পড়ার মতন 12টি উপন্যাস নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম যে বইটার কথা বলবো সেটা সায়ক আমানের লেখা তালদিঘিতে ভাসিয়ে দেব। বইটা এবছরই প্রকাশ পেয়েছে বইমেলাতে। উপন্যাসের শুরুতেই আমরা একটা ক্যারেক্টার দেখতে পাই যার এজ অ্যাবাভ 30 এবং সে তার লাইফ নিয়ে বলতে পারেন একটু অবহেলা করে কাটাচ্ছে এবং সেরকম একটা মেয়ে হঠাৎ করে খুঁজে পায়, কীভাবে পায় কেন পায় বুঝতে পারবেন আপনারা। তো সেরকম একটা মেয়ে তার পুরোনো দিনের স্কুল লাইফের একটা ছবি খুঁজে পায় এবং সেই ছবিতে ও বাদ দিয়ে আরও চারজন ছেলে মেয়ের ছবি রয়েছে, কিন্তু ওর কিছুতেই ওর স্কুলের লাইফের 11-12-এর কথা ওর কিছুতেই মনে পড়ে না। কিন্তু ও বুঝতে পারছে যে এই ছবিটা ওর 11-12-এর ছবি। আনার জন্য ওর আরও দুটো ফ্রেন্ডের সাথে ওই বলতে পারেন যে পুরনো অতীতকে খোঁজার জন্য ও উঠে পড়ে লাগে। উপন্যাসে সাইমালটেনিয়াসলি আরও একটা ব্যাপার ঘটতে থাকে, মানে একদিক যখন আগমনী যে ক্যারেক্টারটা ওর পুরনো জীবনের স্কুল বন্ধুদের খোঁজ করে চলছে, সেখানে অন্য দিকে আমরা জানতে পারি যে ও যখন ও ডাকনাম ওকে সবাই মণি বলে ডাকতো, ওই সময় ও ওর বাকি যে চারজন বন্ধু তার সাথে ও স্কুল লাইফটা কেমন করে কাটাচ্ছে 11-12-এর, মানে একদম হয় না যে একদম টিনেজ লেভেলের একটা ফ্রেন্ডশিপ, একদম পুরো সেই জীবনের একটা গল্প। কী করে ওর এই 2 বছরের স্মৃতি মাথা থেকে চলে গেল বা ও আদেও কীভাবে খুঁজে পাবে ওর বন্ধুদেরকে, এই নিয়েই হচ্ছে উপন্যাস। এবং আমার পড়ে খুব ভালো লেগেছে। আমি সেই আবার পুরনো <laughs> সায়ক আমানের লেখার মধ্যে যেন আমার মনে হয় যেন সেই লেখা আবার ফিরে পেয়েছি। এবং যারা সায়ক আমানের লেখা পড়তে ভালোবাসেন তারা পড়তে পারেন, এবং যারা না ভালোবাসেন তারাও বইটা ট্রাই করে দেখতে পারেন। আমার মনে হয় এই বইটা অনেকেরই খুব পছন্দ হবে। আমি জানি সায়ক আমানের লেখা অনেকেই পছন্দ করেন না, কিন্তু আমি আমার কথা বলতে পারি না, আমি ওনার লেখার সাথে একটা আলাদা রকম একটা আমার মানে মনে হয়, কী করে বোঝাই। আচ্ছা, আমার ক্ষেত্রে ব্যাপারটা কীরকম হয়েছে, আমি কখন সায়ক আমানের লেখাপড়া শুরু করেছি বা আমার মনে হয়েছে আমি সেটা বলছি। যখন আমরা ছোট ছিলাম তখন হয় না যে আমরা এক টাইপের সিনেমা দেখতাম, হ্যাঁ, ছোটোবেলায় যেরকম টাইপের সিনেমা হয়, দেবের সিনেমা, জিতের সিনেমা, <laughs> এগুলো আমরা খুব দেখতাম এবং ওগুলো আমরা খুব এনজয় করতাম। লাইক ওই বলো না তুমি আমার টাইপ, মানে এগুলো তখন খুব পছন্দ করতাম। কিন্তু তারপরেই আস্তে আস্তে যখন একটু অন্য টাইপের সিনেমা দেখা শুরু করলাম, সেখানে মেইনলি আমি বলবো, আমার কথা আমি বলছি, সৃজিত মুখার্জি তার সিনেমা বা অনুপম রয় তার গান, এরকম যখন আস্তে আস্তে গান সিনেমা এগুলো যখন শুরু করলাম দেখা শোনা, তখন আমার মানে মুভির টেস্টের একটা হিউজ পরিবর্তন আসে। মানে তারপরে বলতে পারেন আমি আরও অনেক বাংলার প্রচুর ভালো ভালো সিনেমা দেখেছি, অপর্ণা সেন, ঋতুপর্ণ ঘোষ, সত্যজিৎ রায়, মানে এদের প্রচুর ভালো ভালো সিনেমা পরে গিয়ে দেখেছি। কিন্তু ওই যে আমার সিনেমার টেস্টের চেঞ্জ, সেটা মেইনলি সৃজিত মুখার্জির সিনেমাগুলো থেকে আমার শুরু হয় আর কি। তো এর জন্য মানে এখন সৃজিত মুখার্জি বেশিরভাগ সিনেমাই ট্র্যাশ হয়, মানে আমি যে কটা লাস্ট দেখেছি আমার একটু ভালো লাগেনি, কিন্তু সৃজিত মুখার্জির সিনেমা তাও কোথাও গিয়ে একটা দেখে আমার একটা যে দেখতে যাবো বা দেখবো এরকম একটা ব্যাপার আমার মধ্যে কাজ করে। ঠিক সেরকমভাবে আমার হয়েছে সায়ক আমানের সাথে। সায়ক আমানের লেখার সাথে আমার যেটা হয়েছে, মানে তখন আমি এক রকমের গল্প বা এক রকমের উপন্যাস পড়ে আসছি। এবার তখন আমার নিজস্ব ফোন ছিল না, মানে আমি ফোন পেয়েছি অনেক পরে, আমি নিজের ফোন পেয়েছি অনেক পরে এসে, কিন্তু দিদির ফোন না মায়ের ফোন আমার ঠিক মনে পড়ছে না, এরকম জাস্ট এমনি ইউটিউব সার্চ করতে করতে আমি ওই মিডনাইট হরর স্টেশনের একটা গল্প পেয়েছিলাম, ঠিক আছে। তখন অত ভালো করে বুঝিনি যেটা অনুবাদ গল্প না কী গল্প, অত ভালো করে বুঝিনি, কিন্তু আমি একটা পড়েছিলাম অ্যাক্সিডেন্টের পর থেকে একটা গল্প শুনেছিলাম। ওই গল্পটা শোনার পর থেকে তো এখন চ্যানেলে ওই গল্পটা নেই, মিডনাইট হরর স্টেশন নিচে এখন ট্র্যাশ হয়ে গেছে আমার মতে। তো হচ্ছে গিয়ে তো ওই রকম আমি একটা গল্প শুনলাম, আমি জাস্ট বমকে গেলাম, কারণ তখনকার দিনে এত অডিও স্টোরি চ্যানেল ছিল না। তো তারপর থেকে ওই চ্যানেলে আমার বিভিন্ন গল্প শোনার, তখন সায়ক আমার নিজে গল্প লিখতো এবং সেগুলো পাঠ করতো, আলাদাই লেভেল ছিল। মানে আমি যেগুলো যেগুলো পড়েছি এমন হতে পারে, আরও কি আছে জানো, রাধিকা জানি না অনুবাদ কিনা, কিন্তু রাধিকা আমার খুব, রাধিকা দুশ্চিন্তা, সরি রাধিকা দুশ্চিন্তা আমার খুব পছন্দের একটা, আরও যতটুকু মনে পড়ে বা এরকম আরও অনেক গল্প আছে, বিটল জুসের আলো, তো এইগুলো না আমার ভীষণ অন্যরকম, অনিন্দিতা, সব একটু একটু করে মনে পড়ছে, এগুলো আমার খুব পছন্দের একটা গল্প, মানে ভীষণ পছন্দের এবং একটা অন্য ধারার, মানে আমি যে টাইপের গল্পগুলো শুনছিলাম বা জানছিলাম বা পড়ছিলাম তার থেকে আলাদা একটা ধারা। এই যে আমার চেঞ্জ, একটা টেস্টের চেঞ্জ হলো, সেক্ষেত্রে আমার সায়ক আমানের একটা ভূমিকা আছে। তো এখনও যদি সায়ক আমানের কোনো লেখা পাই বা পড়ি বা শুনি, আমার একটা এক্সপেকটেশন থাকে যে ভালো হবে। তারপরে শোনার পর বা পড়ার পর কী লাগবে না লাগবে সেটা আলাদা কথা, কিন্তু ওই একটা যে একটা কিছু একটা নতুন কিছু হতে পারে, সেই এক্সাইটমেন্টটা কিন্তু আমার মধ্যে এখনও রয়ে গেছে। মিডনাইট হরর স্টেশনের গল্প আমি এখনও শুনি না, সত্যি বলতে কোন গল্পটা ভালো হবে তার জন্য আমি সব কটা গল্প শুনতে থাকবো অত ধৈর্য বা সময় আমার নেই। কিন্তু সায়ক আমানের লেখার সাথে ওই কানেকশানটা আমার রয়ে গেছে। আমি জানি এটা অনেকের কাছে স্টুপিড শোনাবে বা বেশি বক বক মনে হবে, বাট এটা আমার মনে হয়েছে যে সায়ক আমানের লেখা বোধহয় আমার এখনও ভালো লাগা বা ওই একটা এক্সাইটমেন্টের এটা একটা কারণ হতে পারে। আচ্ছা, নেক্সট যে বইটার কথা বলবো সেটা কৌশিক সামন্তর লেখা নভেম্বর রেইন। বইটা যখন আমি পড়েছিলাম, আমি এটা রিভিউ করেছিলাম আমার চ্যানেলে অনেক আগে, একদম শুরুর দিকে একটা রিভিউ করেছিলাম, এবং যেখানে আমি বলেছিলাম যে বইটা আমার ভালো লাগেনি, কিন্তু তার সাথে আমি এটাও বলেছিলাম যে আমি যদি একটু কম বয়সের হতাম তাহলে হয়তো আমার ভালো লাগতো। তার কারণ বইটার মধ্যে এমন কিছু কিছু এলিমেন্ট রয়েছে যেগুলো আমার মনে হয় যারা একটু একটু ছোটোর দিকে বা একটু কমের দিকের এজ, তারা বোধহয় বইটা নিয়ে একটু বেশি মজা পাবে আমার মনে হয়েছে। সেখানে কলেজ লাইফের কথা রয়েছে এবং কলেজ লাইফের প্রেমে পড়া, তারপরে প্রেমে পড়ার পর কী কী জিনিস রয়েছে বা একটু আড্ডার ছলে যে সমস্ত কথাবার্তাগুলো, সেগুলো আমার মনে হয়েছে যে আমি অতটা এনজয় না করতে পারলেও হয়তো আমার থেকে ছোটরা বেশি এনজয় করতে পারবেন। এবং এই বইটা আপনারা ট্রাই করে দেখতে পারেন, নভেম্বর রেইন, এবং যেখানেও শেষে একটা টুইস্ট রয়েছে এবং ভালো, আমার মোটামুটি লেগেছে বা একটুখানি খারাপের দিকে লেগেছে, কিন্তু হয়তো অন্যদেরও বেশ ভালো লেগে যেতে পারে, তো আপনারা ট্রাই করে দেখতে পারেন। পরের যে বইটার কথা বলবো সেটা অর্পিতা সরকারের লেখা প্রাণের আলাপ। বইটা যখন আমি পড়েছিলাম তখন আমি একদম টিনেজার ছিলাম আর কি, এবং আমার মনে আছে, এবং এটা প্রেমের উপন্যাস একটা, এবং আমার মনে আছে উপন্যাসটা পড়ে আমার খুব ভালো লেগেছিলো। প্রেমে পড়া এবং প্রেমে পড়ার পর বিয়ে এবং তারপরে আরও কিছু জিনিসপত্র। তো এখন আমার যে সম্পূর্ণ উপন্যাসটা খুব ভালো করে মনে আছে তা নয়, কিন্তু এটুকু আমার খুব ভালো করে মনে আছে যে ওই বইটা পড়ার পর অনুভূতিটা আমার ঠিক কীরকমটা হয়েছিল। ভীষণ একটা ভালো একটা অনুভূতি। এবং আমার যতদূর মনে পড়ছে উপন্যাসটা না শেষের দিকে একটুখানি মানে ভালোই মানে আর কি ট্র্যাজেডির দিকে যায়নি, তো সেটা আমি খুব খুশি হয়েছিলাম। আর আমার মনে হয়েছে যে টিনেজাররা যেন একটুখানি ট্র্যাজেডির দিকে যদি যায় তাহলে হয়তো জিনিসটা হয়তো খুব একটা ভালো দিকে হয় না। তো আপনারা পড়ে দেখতে পারেন, যেটা টিনেজারদের খুব ভালো লাগবে, যারা নির্ভেজাল প্রেমের উপন্যাস চাইছেন তারা পড়ে দেখতে পারেন, আশা করি তাদের খুব ভালো লাগবে। এর সাথেই আমি অর্পিতা সরকারের আরও একটা বই রেকমেন্ড করব, কখনো মেঘ কখনো রোদ্দুর বলে। এবং এটা কোনো উপন্যাস নয়, এটা একটা গল্প সংকলন। এবং এই গল্প সংকলনটার কথাও হয়তো আমি আগে বলেছিলাম কোনো একটা ভিডিওতে, হয়তো অনেক দিন আগে বলেছিলাম কথাটা। এবং এই কখনো মেঘ কখনো রোদ্দুরে রয়েছে অনেক কটা গল্প, এবং এই গল্পগুলো এক একটা এক এক ধরনের, এবং এমনটা না, কিছু কিছু গল্প থাকে না আপনাদের মনে থেকে যায়। তো এইখানেও কিন্তু এরকম কয়েকটা গল্প আছে যেটা আমারও হয়তো নামগুলো মনে নেই, কিন্তু হয়তো পড়াটা শুরু করলে আমার আবার মনে পড়ে যাবে, এরকম টাইপের। আমার মনে হয় এটা গল্প সংকলন যারা একটু কম বয়সী বা যারা নতুন পড়া শুরু করতে চাইছো তাদের হয়তো খুব ভালো লাগবে এটা। আমার মনে আছে প্রথম একটা গল্প আছে, যে গল্পটার নাম ছিল পাশে আছি বলে, বা এই সমগোত্রীয় একটা নাম হবে। এবং এই গল্পটা মানে এটা একদম বইয়ের একদম শুরুর গল্প এটা, ঠিক আছে। আর এই গল্পটা পড়ার পর আমার তো একদম জাস্ট মানে ভীষণ টাইপের কষ্ট টাইপের হয়েছিল, যেটা এখন বড় হয়ে আমি আরেকবার রিরিড করেছিলাম, আমার মনে হয়েছিল একটু স্টুপিডিটি, একটু স্টুপিডিটি আমার মনে হয়েছিল। এবার এইটাই কিন্তু পার্থক্য যে টিনেজ বয়সে পড়া আর বড় বয়সে, মানে একটুখানি ম্যাচিওর হয়ে যাওয়ার পর যখন কোনো গল্প পড়ছি, তা এটা একটা পার্থক্য আসে, যেটা আমার মনে হয়েছে। এবং তখন আমার আরও বেশি করে মনে হয়েছে ভাগ্যিস বইটা আমি তখন পড়েছিলাম, কারণ তখন আমি যেরকমভাবে এনজয় করেছিলাম বইটা, সেটা মনে হয় না এখন করতে পারতাম।
তো এইটা আপনারা যদি কোনো রকমটা গল্প সংকলন চাইছেন যেখানে সব রকম, এখানে শুধু প্রেমের নয়, সব রকম যদি কিছু একটা চান গল্প সংকলন, তাহলে এটা পড়তে পারেন। আমার মনে হয় আপনাদের বেশ ভালো লাগবে। এবার যে দুটো বইয়ের কথা বলবো, তার লেখকের, সেই লেখককে যদি এই লিস্টে না রাখি তাহলে বোধহয় মানে টিনেজাররা ভীষণ কষ্ট পাবে এবং আমিও ভীষণ কষ্ট পাবো। সেটা হচ্ছে গিয়ে অবশ্যই স্মরণজিৎ চক্রবর্তী। এবং মানে আমি তো প্রায় প্রত্যেকটা উপন্যাস পরপর আমার মনে হয় যে এটা যদি একটুখানি টিনেজাররা পড়ে ভীষণ মজা পাবে। এবং এর মধ্যে এখন যে দুটো বইয়ের কথা বলবো সেটা আমি টিনেজ অবস্থায় পড়েছিলাম, বোধহয় আরও ছোটোবেলায় পড়েছিলাম, মানে টিনেজার মানে একদম হয়তো খুব কম বয়স তখন আমি পড়েছিলাম উপন্যাসটা। সেটা হচ্ছে প্রথম যেটা পড়েছিলাম কম্পাস। এটা 19-20-তে প্রকাশিত হয়েছিল কোনো একটা পূজাবার্ষিকীতে, তখন আমার দিদি কিনতো। আমার সময় আর পাইনি আমি এই পূজাবার্ষিকীটা বা এই ম্যাগাজিনটা। তো সেখানে পেয়েছিলাম আমি কম্পাস বলে, এবং আমার পড়ে তো এত ভালো লেগেছিলো, আমি সবাইকে বলেছিলাম এটা পড়, এটা পড়, এটা পড়। এবং আমার একটা ভীষণ কাছের বান্ধবী যখন এটা একটু বড় বয়সে এসে ওকে যখন পড়তে বলেছি, ওর রিয়াকশানটা ভীষণ প্লেন ছিল, মানে আমি ভীষণ অবাক হয়েছিলাম যে হ্যাঁ তোর এটা খুব নর্মাল লাগলো, এরকম একটা ব্যাপার। তো এখন আমি বুঝতে পারি যে কেন ওই ব্যাপারটা হয়। তো কম্পাস দুটো জেনারেশনের কথা বলে, দুটো টাইম পিরিয়ডের কথা বলে, যেটা স্মরণজিৎ চক্রবর্তী আরও অন্যান্য অনেক উপন্যাসের মতনই এরকম কথা বলে। এবং অবশ্যই প্রেমের উপন্যাস, এবং এটুকুনই বলবো, মানে প্লট আমার বলতে কোনোদিনই ভালো লাগে না। এটুকুনও বলতে পারি যারা একদম একদম লাইট মুডে কিছু একটু পড়তে চাইছেন তাদের জন্য কম্পাস খুব ভালো হবে। সমস্ত টিনার যারা নতুন কিছু পড়তে চাইছো, স্মরণজিৎ চক্রবর্তীরা কম্পাস দিয়ে ডেফিনেটলি শুরু করতে পারো, খুব ভালো লাগবে। আরেকটা যেটা আমি উপন্যাস রেকমেন্ড করবো, যেটা আমি খুব রিসেন্ট পড়েছি, বৃত্ত বলে। আমি দেখিয়েছিলাম আমি একটা দেশ পূজাবার্ষিকী কিনেছি, তো সেখানে আমি বৃত্তটা পড়ি। এবং বৃত্তর আমি আলাদা করে যে খুব বড় কোনো রিভিউ করবো সেরকমটা আমার মনে হয় না, কারণ বৃত্ত নিয়ে আমার সিম্পলি তেমন কিছু বলার নেই। এটুকুনো বলতে পারি যে আপনারা বুঝতে পারবেন যে এ তো ভাই মিলে যাবেই, কিন্তু কিভাবে মিলবে, কি করে এই মানে প্রত্যেকটা জায়গায় জায়গায় সব কিছু সেট হবে, তো সেটা পড়ার জন্য না আপনি বরং একটু আগ্রহ নিয়ে পড়বেন যে দেখি তো এটা কোথায় গিয়ে মেলে বা কোথায় গিয়ে জিনিসটা থামে, মানে কোথায় গিয়ে বৃত্তটা কমপ্লিট হয়। আমার বৃত্ত পড়ে ভীষণ ভালো লেগেছে সেরকমটা বলবো না। আমার মনে হয়েছে যে উপন্যাসটা এমন একটা উপন্যাস, ভীষণ লাইট রিড উপন্যাস, পড়ে দেখতে পারেন, খারাপ লাগার মতন নয়। ওয়ান টাইম রিড হিসেবে কিন্তু বেশ ভালো লাগবে। ধরুন আপনারা অনেক দিন ধরে একটা বড় উপন্যাস পড়ছেন যেটা একটুখানি জটিল মানসিকতা বা একটুখানি হেভি রিড, তারপরে একটু আপনার যখন একটু লাইট রিড কিছু পড়তে ইচ্ছা করবে, সেই সময়ের জন্য কিন্তু বৃত্ত এবং কম্পাস দুটোই খুব ভালো লাগবে। আর টিনেজাররা তো সবসময় পড়তে পারেন। আচ্ছা, আমি কিন্তু টিনেজারদেরকে ছোটো করছি না, কিন্তু আমার মনে হয় ওদের কাছে এখনও যে ইমোশনসগুলো একটু বেশি মাত্রায় কাজ করে, সেই দিক থেকে কিন্তু বৃত্ত বেশ ভালো লাগবে তাদের, বা বৃত্ত, কম্পাস এরকম টাইপের উপন্যাসগুলো তাদের বেশ ভালো লাগবে। এখন যে বইটার কথা বলবো সেটা আমার পার্সোনাল ফেভারিট একটা উপন্যাস এবং এইটা আমি বলবো যে যারা একটুখানি অনেক দিন ধরে বই পড়ছো তারা যদি এই উপন্যাসটা যদি হাতে নাও, কারণ উপন্যাসটা বিশাল বড়, অনেক বড়, তো তাদের জন্য কিন্তু খুব ভালো হবে সুচিত্রা ভট্টাচার্যের লেখা কাছের মানুষ। মানে সব টিনেজারই তো একটুখানি একটা সময় আসে যখন একটুখানি চেঞ্জ হয় বা একটু হালকা হালকা মানসিকতা চেঞ্জ বা এই জিনিসগুলো যখন তাদের মধ্যে আসে, এই ইমোশনসগুলো যখন তাদের মধ্যে কাজ করে, সেই সময় দাঁড়িয়ে কেউ যদি কাছের মানুষ পড়ো তাহলে ভীষণ ভালো লাগবে। এখানে রয়েছে একটা মা এবং মেয়ে, তার একটা বন্ডিং দেখতে পাবে, বাবা এবং মেয়ে তার একটা বন্ডিং দেখতে পাবে, এবং বলতে গেলে মানে এত চরিত্র, এত রকম জিনিসপত্র, এবং সবথেকে বড় কথা লেখিকার লেখনশৈলী এতটাই ভালো, মানে তোমাদেরকে বইটা আটকে রাখবে পড়ার জন্য এবং বেশি কিছু ভাবতে হবে না। ভীষণ বড় উপন্যাস বলে যে খুব কষ্ট হবে পড়তে সেরকমটা একদমই না, ভীষণই ফাস্ট রিড। এবং আমি প্রথমে আগে ভাবছিলাম যে এই বইটা আদৌ রেকমেন্ড করবো কি না, তার কারণ আমার মনে হচ্ছে যে হতে পারে যে হয়তো একটুখানি ধরো ধৈর্য শক্তি কম হলো, তখন হয়তো ভালো লাগলো না, কিন্তু পরে ভাবলাম যে একদমই না, মানে বইটার মধ্যে এই সমস্ত এলিমেন্টসগুলো রয়েছে যেটা আটকে রাখার মতনই একটা এলিমেন্টস, সেই রকমই একটা এলিমেন্টস। তো বইটা অবশ্যই পড়ে দেখো, কাছের মানুষ। যারা বন্ডিং বা এরকম সম্পর্কের গল্প পড়তে ভালোবাসো, একটু আস্তে আস্তে একটুখানি জটিল মানসিকতার কিছু পড়া শুরু করতে চাইছো, তাদের জন্য কাছের মানুষ হবে বেস্ট। পরের যে বইটার কথা বলবো সেটা একটা thriller, যেটার নাম রবীন্দ্রনাথ এখানে কখনো খেতে আসেননি। তো এটা আমি যখন বইটা পড়েছিলাম, ইভেন আমি জানি না এখন কীরকম ক্রেজ রয়েছে, কিন্তু যখন বইটা প্রথম প্রকাশিত হয়েছিল বিশাল ক্রেজ ছিল, বিশাল, মানে সবাই প্রায় পড়েছে, সবাই রিভিউ দিচ্ছে, এরকম একটা ব্যাপার। সেই সময় আমি বইটা পড়েছিলাম এবং আমি পুরো সারা মানে রাত পড়ে ফেলেছিলাম, মানে ভেবেছিলাম একটু পরে রেখে দেবো, কিন্তু সেটা আর করতে পারিনি, কারণ বইটার মধ্যে এই গ্রিপিং ব্যাপারটা কিন্তু রয়েছে। এবং পড়তে পড়তে আমি বুঝতে পারছিলাম যে বইটার মধ্যে প্রচুর প্লট হোলস রয়েছে, মানে এটা তো এরকম হওয়ার কথা ছিল, আমার এরকম একটা মনে হচ্ছিল। কিন্তু বইটার গুণটা এরকমই, মানে thriller এরকমটাই হওয়া উচিত আমার মনে হয়, যে একদম তোমাকে আটকে রাখবে এবং বইটা তোমাকে আটকে রাখবে। এবার কনসেপ্ট যে খুব নতুন কিছু সেটা একেবারেই নয়, যারা একটুখানি পড়েছো অনেক কিছু তারা হয়তো খুব সহজেই ধরে ফেলবে, কিন্তু টিনেজারদের কথা মাথায় রেখে বলছি, কারণ তাদের কাছে তুলনায় কম অ্যাক্সেস থাকে জিনিসপত্রের, এবং তারা যখন সেই পার্সপেক্টিভ থেকে যখন উপন্যাসটা পড়বে আমার মনে হয় তাদের খুব ভালো লাগবে এবং তাদের নতুন কিছু পড়ার জন্য হয়তো বেশ ভালো একটা স্টার্টও হতে পারে।
বই দুটোর
কথা বলবো সেটাও প্রেমের উপন্যাস। প্রথম উপন্যাস শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পরিণীতা, এবং এটা ভীষণ সফট, ভীষণ লাইট রিড এবং ভীষণ ভালো একটা প্রেমের উপন্যাস। একটু আগের কালের প্রেম, একটু ন্যাকা ন্যাকা ব্যাপার স্যাপারগুলো এখানে রয়েছে এবং যেখানে ভরপুর মাত্রায় ইমোশনস রয়েছে এবং যেটা টিনেজারদের জন্য একদম পারফেক্ট, একদম লাভি ডাভি একটা ব্যাপার স্যাপার। মানে এখন আমরা পড়লে একটুখানি ন্যাকা ন্যাকা লাগতে পারে, কিন্তু আমার কিন্তু বেশ পছন্দের, বেশ কাছের একটা বই পরিণীতা। এবং আমার মনে হয় যদি টিনেজাররা এটা পড়ে ওরা ওটা ভীষণভাবে এনজয় করবে। এবং যারা চাইছো যে ছোটোবেলার প্রেম, সেরকম কিছু একটা প্রেম যদি পরিণতি পায় তাহলে কেমন হবে, তো সেরকম দিক থেকে একদম পরিণীতা তোমাদের জন্য বেস্ট হবে। নেক্সট বইটা সুকান্ত গঙ্গোপাধ্যায়ের লেখা সোনালি অর্কিড, এবং এই বইটাও একটা 19-20-তে যত সম্ভব বেরিয়েছিল এবং শুধুমাত্র সোনালি অর্কিড পড়বো বলেই আমি পুরনো বইয়ের দোকান থেকে ওই ম্যাগাজিনটা কিনেছিলাম, এখন বিক্রিও করে দিয়েছি। তার কারণ বুঝতেই পারছো যে সোনালি অর্কিড আমার সেভাবেও ভালো লাগেনি এবং ওইটা পড়তে পড়তে আমার মনে হচ্ছিলো যে এই বইটা যদি আমি আর একটু কম বয়সে পড়তাম, যেটা আমি বললাম আগেই। এবং আসলে যে কটা বই রেকমেন্ড করছি তার প্রত্যেকটাই এরকমটা যে হয় আমি ছোটোবেলায় পড়েছি এবং আমার খুব ভালো লেগে গেছে সেরকম কিছু বই, নয়তো এখন কোনো কিছু পড়েছি এবং সেটা পড়ে আমার মনে হয়েছে যে আগে পড়লে হয়তো বেশি ভালো হতো, সেরকম কিছু বই।
আজকে
আমি প্লটটা একটু বলে দিই। একটা মেয়ে, যে বাবার বড়লোকের মেয়ে, সে একটা বন্ধুদের সাথে ট্রিপ করতে যাচ্ছে, কিন্তু তার বাবার মনে হয়েছে যে তাকে একা ছাড়াটা ঠিক নয়, সেক্ষেত্রে ওর সাথে ওকে একটা লেজুর টাইপের জুড়ে দেয় এবং যে লেজুরটাকে জুড়ে দেয় সেটাই আমাদের গল্পের নায়ক। এবং কি করে প্রেম হয়, আদৌ প্রেম হবে কি, মানে এই সব নিয়েই বলতে পারো মেইনলি উপন্যাসটা, যেটা আমার খুব একটা ভালো লাগেনি, কিন্তু আমার মনে হয় কারণ সোনালি অর্কিড আমি কিনেইছিলাম, প্রচুর মানুষ ভালো বলেছে তার জন্যই। এবং তো সোনালি অর্কিড তোমরা যদি পড়ে দেখো অ্যাজ আ টিনেজার, আমার মনে হয় তোমাদের বেশ ভালো লাগবে। লাস্ট দুটো thriller দিয়ে আমি আজকের রেকমেন্ডেশনটা শেষ করব। প্রথমটা হচ্ছে ইন্দ্রনীল সান্যালের লেখা সবুজ সরণি, এবং সবুজ সরণি কাকে বলে সেটা আপনারা উপন্যাসের মধ্যেই পড়ে বুঝতে পারবেন। এবং এই উপন্যাসে দেখা যায় যেরকম ছোটোবেলাকার প্রেম চলছে, কিন্তু সেই প্রেম কীরকম কী হয় সেটা আপনারা পড়লে পরে বুঝতে পারবেন। এবং পরবর্তীতে সবুজ সরণির অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে এবং সেই প্রেমকে টেকানোর জন্যই লড়াই করছে কিছু মানুষ, কিন্তু আবার বলতে পারেন যে নিজেদের স্বার্থের কথা ভেবেই কিছু মানুষ এই লড়াইয়ের বাধা সৃষ্টি করছে। এবং কোন দল জয়ী হয় এবং কিভাবে সম্পূর্ণ জিনিসটা হয় সেটা নিয়ে সবুজ সরণি। আমার প্রেমের কিছুটা জায়গা একটুখানি ন্যাকা ন্যাকা লেগেছে, কিন্তু সর্বোপরি বলতে গেলে উপন্যাসটা ওয়ান টাইম রিডের জন্য আপনারা পড়ে দেখতে পারেন এবং টিনেজাররা তো কিন্তু অবশ্যই পড়ে দেখবে, কারণ তাদের তো আমার মনে হয় খুব ভালো লাগবে। আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, কিন্তু ঠিক আছে, বই নিয়ে বক বক করতে আমার ভালো লাগে।
শেষ যে বইটা কথা বলবো, দীপচক্রের লেখা the silent zone. এটা একটা thriller, রহস্য thriller খুব না, রহস্য উপন্যাস বলতে পারেন, যেখানে একটা পুলিশ অফিসার এবং সে কি করে একটা খুনের রহস্য সলভ করছে, আদৌ কি খুন সেটাও বোঝা যাচ্ছে না। তো এইরকম দিক থেকে একটা পুলিশ অফিসারের দিক থেকে আমরা দেখতে পাবো যে কী করে কেস ইনভেস্টিগেট উনি করেন এবং কি করে এই মিস্ট্রিটা সলভড হয়, এবং এটা নিয়ে মেইনলি উপন্যাস। এবং এটা আমি খুব এক্সপেকটেশন নিয়ে পড়া শুরু করেছিলাম একটা চ্যানেলের কাছ থেকে রেকমেন্ডেশন নিয়ে, কিন্তু আমার মোটামুটি লেগেছে উপন্যাসটা। এবং সেটা হতেই পারে, এক একজনের কাছে এক এক রকম পছন্দ হতেই পারে, সেটা আমি কখনোই কিছু মনে করি না। কিন্তু মানে আমার মনে হচ্ছিল যে এরকমটা তো হবে, এরকমটা হবে, সো সেরকমটাই হয়েছে। অ্যাকচুয়ালি কী হয়, মানে আমার মনে হয় যে আবার আগেও যেটা বলেছিলাম যে টিনেজারদের কাছে তুলনায় কম অ্যাক্সেস থাকে, তার জন্য তাদের মানে অবাক হয়ে যাওয়ার ব্যাপারটা একটু বেশি হয়, বা তাদের ক্ষেত্রে ইমোশনগুলো অন্যরকমভাবে কাজ করে, তার জন্য তাদের কোনো কিছু ভালো লাগা বা আমরা যারা এখন তুলনায় অনেকটাই বয়স্ক হয়ে গেছি তাদের কিছু ভালো লাগার যে এই ব্যাপারটা আলাদা হয়। তো আমার মনে হয়েছে যে আমি যতটা না এনজয় করেছি সেই তুলনায় টিনেজাররা যদি পড়ে তাদের ফ্রেশ মাইন্ডে বোধহয় আরও বেশি ভালো করে উপন্যাসটা দাগ কাটবে।
এই গেল।
আজকে 12টা উপন্যাস বই নিয়ে কথা, এবং অনেক দিন পর আবার ভিডিও বানাচ্ছি। আমার মনে হয় যে আমি আবার খুবই রেগুলার ভিডিও বানাবো, তার কারণ এখন আমার সময়টা ঠিক ভালো চলছে না সব দিক থেকেই। তো এখনকার সময় মানে বই পড়া, বই পড়ে আবার রিভিউ করা, এটা আমার কাছে কিছুটা লাক্সারি এবং সেটা আমি সবসময় অ্যাফোর্ড নাও করতে পারি। তো হয়তো ভিডিও ইররেগুলার হবে, বাট ঠিক আছে। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে, হেল্পফুল হয়েছে। নমস্কার।